শীত পড়ে গেছে, মেহমানের আনাগোনাও বেড়ে গেছে। তো আজকে মেহমান আসবে বাড়িতে, এর জন্য তাদের জন্য কি কি আয়োজন করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। রোস্ট, গরুর মাংস, পোলাও, সালাদ, তার সাথে আছে চিতই পিঠা। গরুর মাংস পাতলা ঝোল আর চিতই পিঠা শীতের সন্ধ্যায় খেতে কিন্তু দারুণ লাগে। তো মেহমানরা সন্ধ্যায় আসছে, বাসার কাছেই, তো সন্ধ্যায় খেতে আসছে। কি সুন্দর চিতই পিঠা বানাইছি, দেখতে থাকেন, আমার সাথেই থাকেন পুরো ভিডিওটিতে। আশা করছি সব পূর্ণ ভিডিও দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে ভিডিওটি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছেলেদের স্কুল নেই, তার জন্য ঘুমিয়েছিলাম। সকালে ভোরবেলা উঠেছি, কিন্তু ওরা উঠে নেই দেখে আমি শুয়েছিলাম। দেখেন প্রায় 9টা বেজে গেছে, 9টা একদম বাজে নেই, বাজার কাছে কাছে। তো মাত্র ঘুম থেকে উঠলাম। বড় ছেলে উঠে গেছে, ছোট ছেলে উঠে নেই, মেজো ছেলে এখনও কম্বলের নিচে আছে। তো আর আমি মাত্র উঠলাম, তাদের ক্ষুধা লেগে গেছে, তারা নাস্তা করবে। আর আমি মাত্র ঘুম থেকে উঠে যে দেখেন দৃশ্যটা কত সুন্দর, অনেক শাক বুনছে, দেখেন কি সুন্দর সবজি ক্ষেত লাগাইছে, অনেক মানে অনেক রকম শাক এই করছে। তো বাইরের দৃশ্য দেখে এসে এখন আসলাম সকালে নাস্তা বানাতে। তো 10টা বলছি, সরি, 9টা বেজে গেছে। এখন রুটি বানাতে আরও দেরি হবে, এর জন্য চা বানাচ্ছি এক চুলায়, আর এইদিকে আমি চাপড়ি বানাচ্ছি। ছেলেদের চাপড়ি আর চা দিচ্ছি। বলছিল পরোটা খাবে, তো পরোটা বানাতে সময় লাগবে, এখন আর আমার আর ধৈর্য নাই। আমাদের না সকাল ভোরবেলা উঠে অভ্যাস, যদি 9টা 8টার দিক দিয়ে উঠি তখন আর কোনো কাজ করতে ভালো লাগে না। সকালের কাজ সকালে করতেই ভালো লাগে। আমরা তো 6টা বা 5:45টার দিক দিয়ে উঠে সব কাজ সেরে রাখি, অনেকটা কাজ আগায় রাখি। আর এখন 9টা বাজে উঠছে, কি করব, থালবাটি ধোবো, চা বানাবো, নাস্তা করব না নাস্তা করাবো, ভেবেই পাই না। তার মধ্যে আজকে আসবে মেহমান। তো গতকালই বলা হয়েছে। তো আমার ঘরে গরুর মাংস ছিল না, লেবু সালাদ কিছুই ছিল না, এর জন্য বাজারে গিয়েছিলাম। বাজার থেকে শাক নিয়ে আসছি। দুপুরে শাক দিয়ে ভাত খাবো, আর গরুর মাংস, রোস্ট, পোলাও সব সন্ধ্যায় করব। মেহমান সন্ধ্যায় আসবে তো, তো দুপুরে রান্না করলে ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো সন্ধ্যায় এগুলি রান্না করব। দুপুরে আমরা কি খাবো? দুপুরে শাক ভাত রান্না করব। তো শাক আনা হয়েছে বৈতা শাক আর হলো সবুজ শাক। আর ছাদে আমার শাক আছে, মিষ্টি কুমড়া শাক, সেই শাক ওখান থেকে কয়েকটা পাতা এনে শাক রান্না করব। আর এদিকে মেহমানের জন্য আমি চাল ভাঙাই নিয়ে আসলাম, পিঠার চাল। ছেলেদের বললাম যে চালগুলো গুঁড়া করে নিয়ে আসো, এখন আর আমি যাব না। তো ওই যে বড় ছেলে আমার চাল গুঁড়া করে নিয়ে আসছে, আর আমার ছোট ছেলে বলতেছে কি আনছে ভাইয়া, কি আনছে? ছোট মানুষ তো বোঝে না, ভাবছে কিছু হয়তো আনছে খাওয়ার জন্য। আসলে ছেলে যে চাল গুঁড়া করে নিয়ে আসছে দোকান থেকে। তো ছেলে মানুষ বড় হচ্ছে, মায়ের বাবার তো কাজ করবে। তারপরে আমি রোস্টের মশলা আনছিলাম না, তো বাজারে পাঠিয়ে দিলাম আমার জন্য রোস্টের মশলা নিয়ে আসো। এই আর কি, ছেলেটা বড় হয়ে যাচ্ছে, মাঝে মাঝে বাজারে পাঠাই, এটা জিনিস ওটা জিনিস এই জিনিস সেই জিনিস নিয়ে আসতে বলি, এখন থেকেই আনে মাশাআল্লাহ, কথা শুনে। আর শেখাচ্ছি, একসাথে তো সব পারবে না, একটু একটু করে শেখাই, কাজ শিখে রাখা ভালো। তো বিকাল হয়ে গেছে, মেহমানদের জন্য রান্নার আয়োজন চলতেছে, তা না হলে আবার দেরি হয়ে যাবে। গরুর মাংসটা হইতে তো সময় লাগে, তার জন্য গরুর মাংসটা বসাই দিয়েছি। রোস্ট কিন্তু হয়ে গেছে, রোস্ট হয়ে গেছে। এখানে হলো গরুর মাংস দিয়ে দিলাম, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সব মশলা দিয়ে ভালো করে কষাই নিচ্ছি। তারপরে ধুয়ে রাখা গরুর মাংস দিয়ে দিলাম। রোস্টও রান্না হয়ে গেছে। ওই ভিডিওগুলো আর কি শেয়ার করা হয়নি, মোবাইল একটু কাজে ছিল তো ভিডিও করতে পারিনি, শেষে যে আপনাদের দেখাবো। তো এখানে আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে যদি বেরেস্তা করে দেওয়া যায় মাংস খেতে কিন্তু ভালো লাগে। আর এখানে আমি আস্ত মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, সব মশলা দিয়ে ভালো করে কষাই নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম দই। টক দই দিলে ভালো লাগে, কিন্তু টক দই ছিল না, মিষ্টি দই দিলাম, অসুবিধা নেই, তারপরেও খেতে কিন্তু খুব ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আস্তে আস্তে কষাতে থাক, আর আমি অন্যদিকে কাজ করি। সেই যে চালের গুঁড়া নিয়ে আসছিলাম, সেই গুঁড়া করে সেই চাল তখনই আমি পানি দিয়ে এই যে এমনি শক্ত করে ভিজিয়ে রেখেছিলাম। পাটায় বাটবো, আজকে চিতই পিঠা বানাবো মেহমানদের জন্য। তো পাটা যতই গুঁড়া করে আনা হোক, তারপরে এমন করে যদি ভিজিয়ে কয়েক ঘন্টা পরে একটু পাটা বেটে নিলে তাহলে ওই পিঠাটা না খুব ভালো হয়, জানেন, চিতই পিঠাটা খুব ভালো হয়। না বাটলেও হয়, কিন্তু বাটলে না বেশি ভালো হয়, একদম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, জানেন। সেদ্ধ বলতে চিতই পিঠার ভিতরে কোনো কাঁচা থাকে না, এই আর কি। তো গরুর মাংস আমি পানি দিয়ে দিলাম, আর এদিকে আমি পাটায় সম্পূর্ণ বেটে নিয়েছি, হালকা করে বাটা, এমনিতে গুঁড়া আছেই, হালকা করে বেটে নিয়েছি। তার মধ্যে আবার একটু নারকেল বেটে দিয়েছি, তাই চিতই পিঠাটা না ফুলে ভালো, বুঝছেন। অনেকে বেকিং সোডা, বেকিং পাউডার দেয়, ওগুলি না দিয়ে নারকেল বাটা দিলেই একদম ফুলকো ফুলকো চিতই পিঠা হবে। তারপরে এখন একটু গুলা এনেছি, হালকা কুসুম গরম পানি দিয়ে গোলাটা গুলে এনেছি। চিতই পিঠার এই যে তরল করে ই করে, ওটা আমরা গোলা বলি। গোলাটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর পারফেক্টই হয়ে গেছে।
এই তো গুলাই নিচ্ছি। আর এদিকে আমার গরুর মাংসটাও হয়ে গেছে প্রায়, দেখেন কত সুন্দর হয়েছে। পাতলা পাতলা ঝোল রাখবো, চিতই পিঠাটা খাওয়া হবে তো, বেশি ঘন করব না। চিতই পিঠাটা খেতে গেলে কিন্তু ঝোলটা লাগে, তো এই পাতলা ঝোল হবে। তো আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। গরুর মাংসের মধ্যে কিন্তু আমি কয়েকটা আলু দিয়ে দিয়েছি, আলু না হলে চলেই না, আমার আলুটা খুব ভালো লাগে। এই দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। আজকে কি কি রান্না করছি তাই আপনাদের সাথে শেয়ার করি। গরুর মাংস রান্না করেছি, মুরগির রোস্ট করেছি। দেখেন রোস্টের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি নেই। আর এই যে পোলাও রান্না করেছি, অনেক কিছু আয়োজন করেছি, শসা লেবু কেটে রেখেছি, সব কিছু হয়ে গেছে। এখন শুধু চিতই পিঠা। তো কড়াই চিতই পিঠার সাজটা আমি ভালো করে ধুয়ে আর চুলার উপরে বসাই দিয়েছি, বেশ গরম করেছি। গরম করে তারপরে দিয়ে দিয়েছি তেল। তেলটা আমি ভালো করে একটা শুকনা শুকনা না ভেজাতে না দিয়ে মুছে নিয়েছি, ভালো ভেজাতে না দিয়ে মুছে নিয়ে তারপরে এই যে এখন পিঠা আমি দিয়ে দিচ্ছি পিঠার সাজে। এটা আমরা সাজ বলি, কে কী নামে চিনেন কমেন্টে জানাবেন। এই যে দেখেন এই পিঠার সাজে দিয়ে দিলাম এক এক করে। ঢাকনা দিয়ে এখন ঢেকে দেব। ঢাকনা খোলার আগে কিন্তু খুব ভয় লাগছিলো, কেমন হবে, হবে কি না, কাঁচা থাকবে কি না, পিঠা ভালো হবে কি না, খুব টেনশন, মেহমান আসবে। যাক, খোলার পরে তো আমি খুশিতে আত্মহারা। দেখেন কত সুন্দর পিঠা হয়েছে, ফুলকো ফুলকো, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমার পিঠা কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন, কারণ মেহমান আসবে তো যদি ভালো না হয় তাহলে কিন্তু মনটা অনেক খারাপ হয়। হ্যাঁ, আর নিজেরা খেলে মনে করেন যাই হোক হয়েছে, আর মেহমানদের খাওয়াবো, খাবার দাবার যদি ভালো না হয় আসলে কিন্তু খারাপ লাগে, বুঝছেন। এক এক সময় হয়ে যায়, ভালো হয় না, হ্যাঁ হয় না এক এক সময়। কিন্তু আমরা যখন রান্না করি, যখন কিছু তৈরি করি, আমরা কিন্তু মন দিয়ে তৈরি করি যে মেহমানদের সামনে জানি ভালো জিনিসটা দিতে পারি। এক এক সময় হয় না। দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ঠিক আছে। ভিডিওটি দেখার সময় লাইক দিয়ে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, যারা করেননি তারা করে নিন, আর যারা করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও ফুল ওয়াচ করবেন। খেতে খেতে বিদায় নেব আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার ভিডিওটি সবাই দেখবেন। আল্লাহ হাফিজ।